গরু কি হিন্দুদের কোনো দেবতা? কেন তারা গরুকে মা বলে ডাকে? যে হিন্দু ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া নিষিদ্ধ, ধর্মগ্রন্থে কি কোথাও লেখা আছে?
হিন্দু ধর্মগ্রন্থে সরাসরি গরুর মাংস খাওয়া নিষিদ্ধ এমন কোনো উল্লেখ নেই।
হ্যাঁ জেমিনি, তুমি কি আছো?
হ্যাঁ, আমি আছি। আমি আপনার জন্য কি করতে পারি? আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে বা কোনো বিষয়ে সাহায্যের প্রয়োজন হয়, তাহলে নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন।
আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তবে তার আগে আমি আমার দর্শককে একটু স্বাগতম জানাই। তুমি একটু অপেক্ষা করো, ঠিক আছে?
অবশ্যই, আপনি দর্শকদের স্বাগত জানাতে পারেন। আমি আপনার জন্য অপেক্ষা করব।
মুসলিমরা সবসময় গরুর মাংস খেতে অনেক পছন্দ করেন। কুরবানি ঈদে মুসলিমরা বেশিরভাগ ক্ষেত্রে গরুকে কুরবানি করে থাকেন, কিন্তু এই গরু কুরবানিকে কেন্দ্র করে হিন্দুরা মুসলিমদের সাথে সংঘাত সৃষ্টি করেন, কেননা তারা গরুকে তাদের মা বলে মনে করেন। আজকে আমরা এআইকে জিজ্ঞাসা করব যে হিন্দু ধর্মগ্রন্থে কি গরুকে মা বলা হয়েছে, বা হিন্দু ধর্মগ্রন্থে কি গরু খাওয়া নিষিদ্ধ বা গরু খাওয়া যাবে না, এই ধরনের কোনো নিষেধাজ্ঞা রয়েছে? তো চলুন এআইকে জিজ্ঞাসা করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি আসো?
হ্যাঁ, আমি আছি।
আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলি হচ্ছে যে গরু কি হিন্দুদের কোনো দেবতা? কেন তারা গরুকে মা বলে ডাকে?
হিন্দু ধর্মে গরুকে পবিত্র মনে করা হয়, তবে এটি দেবতা নয়। গরু দুধ দেয় এবং কৃষিকাজে সাহায্য করে, তাই একে মায়ের মতো সম্মান করা হয়। এই কারণে অনেক হিন্দু গরু জবাই করা বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে।
আচ্ছা, গরুকে মায়ের মতো যদি সম্মান করে, তাহলে গরুকে কেন ঘরের বাইরে রাখে? ঘরের মধ্যে রাখলেই তো হয়। কেন তারা গরুকে ঘরের মধ্যে না রেখে বাইরে রাখে, বলো?
গরুকে সাধারণত বাড়ির বাইরে রাখা হয়, কারণ এটি একটি বড় প্রাণী এবং এর জন্য প্রচুর জায়গার প্রয়োজন হয়। এছাড়াও গরুর মলমূত্র পরিষ্কার রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা বাড়ির বাইরে করা সহজ। কিছু পরিবার গরুর জন্য আলাদা ঘর তৈরি করে, যাকে গোয়াল ঘর বলা হয়।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আরেকটা প্রশ্ন করি যে তারা গরুকে মা বলে ডাকে, তাহলে ষাঁড়কে কি তারা বাবা বলে ডাকে?
হিন্দু ধর্মে ষাঁড়কেও পবিত্র মনে করা হয়, তবে গরুর মতো মায়ের মর্যাদা দেওয়া হয় না। ষাঁড়কে সাধারণত শিবের বাহন নন্দীর প্রতীক হিসেবে দেখা হয়। কিছু মন্দিরে নন্দীর মূর্তি পূজা করা হয় এবং ষাঁড়ের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
আচ্ছা, আমি যদি কোনো মহিলাকে মা বলে ডাকি, তাহলে অবশ্যই তার স্বামী অর্থাৎ তার হাজব্যান্ডকে বাবা ডাকবো বা বাবাই হবে, তাই না? তাহলে হিন্দুরা গরুকে মা বলে ডাকে, সেক্ষেত্রে ষাঁড়কে বাবা বলা উচিত ছিল, কিন্তু তারা সেটা বলে না।
হিন্দু ধর্মে গরুকে মায়ের মতো সম্মান করা হয়, কারণ এটি দুধ দেয় এবং কৃষিকাজে সাহায্য করে। তাই অনেক হিন্দু গরু জবাই করা বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে। তবে ষাঁড়কে সাধারণত শিবের বাহন নন্দীর প্রতীক হিসেবে দেখা হয় এবং তাকে সম্মান করা হয়। ষাঁড়কে বাবা হিসেবে সম্বোধন করার রীতি নেই।
আচ্ছা, হিন্দু ধর্মগ্রন্থে কি কোথাও লেখা আছে যে গরুকে মা বলে ডাকতে হবে?
হিন্দু ধর্মগ্রন্থে সরাসরি গরুকে মা বলে ডাকার কথা উল্লেখ নেই। তবে গরুকে পবিত্র মনে করা হয় এবং তাকে মায়ের মতো সম্মান দেওয়া হয়। গরু দুধ দেয় এবং কৃষিকাজে সাহায্য করে, তাই একে মায়ের মতো শ্রদ্ধা করা হয়। এই কারণে অনেক হিন্দু গরু জবাই করা বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে।
আচ্ছা, পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা দুধ দেয়, যার মধ্যে আছে ছাগল, উট, ভেড়া, আরও বিভিন্ন ধরনের প্রাণী যেগুলো দুধ দেয় এবং সেই দুধ মানুষ খায়, কিন্তু তাদেরকে সবাই মা বলে ডাকে না, তাই না?
আপনি ঠিক বলেছেন। গরু ছাড়াও ছাগল, উট, ভেড়া এবং অন্যান্য প্রাণীও দুধ দেয় এবং কৃষিকাজে ব্যবহৃত হয়। তবে হিন্দু ধর্মে গরুকে বিশেষ মর্যাদা দেওয়া হয়, কারণ গরুর দুধকে অমৃতের সমান মনে করা হয় এবং গরুকে মায়ের মতো সম্মান করা হয়।
আচ্ছা, এখন আমাকে বলো যে হিন্দু ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া নিষিদ্ধ, ধর্মগ্রন্থে কি কোথাও লেখা আছে যে গরুর গোশত খাওয়া নিষিদ্ধ বা খাওয়া যাবে না?
হিন্দু ধর্মগ্রন্থে সরাসরি গরুর মাংস খাওয়া নিষিদ্ধ এমন কোনো উল্লেখ নেই। তবে গরুকে পবিত্র মনে করা হয় এবং তাকে মায়ের মতো সম্মান দেওয়া হয়। তাই অনেক হিন্দু গরু জবাই করা বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে।
আচ্ছা, ঋগ্বেদ তো হিন্দুদের একটা ধর্মগ্রন্থ, তাই না?
হ্যাঁ, ঋগ্বেদ হিন্দুদের অন্যতম প্রাচীন ধর্মগ্রন্থ। এতে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ এমন কোনো সরাসরি উল্লেখ নেই। তবে গরুকে পবিত্র মনে করা হয় এবং তাকে মায়ের মতো সম্মান দেওয়া হয়। তাই অনেক হিন্দু গরু জবাই করা বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে।
আচ্ছা, প্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদ, এই ঋগ্বেদে ইন্দ্রদেব তিনি গরুর গোশত খেতেন এই ব্যাপারেতেও উল্লেখ রয়েছে, তাহলে এই ব্যাপারে কি বলবে?
ঋগ্বেদে ইন্দ্রদেবের গরুর মাংস খাওয়ার কোনো সরাসরি উল্লেখ নেই। তবে কিছু গবেষক মনে করেন যে প্রাচীনকালে আর্য সমাজে পশু বলি দেওয়ার পর মাংস খাওয়ার প্রচলন ছিল, কিন্তু পরবর্তীকালে গরুকে পবিত্র মনে করা হয় এবং গরুর মাংস খাওয়া নিষিদ্ধ হয়ে যায়।
আচ্ছা, প্রাচীনকালে যখন গরুর মাংস খাওয়ার প্রথা ছিল, তারপরে হঠাৎ করে গরুকে কেন পবিত্র বলে মনে করলো?
প্রাচীনকালে আর্য সমাজে পশু বলি দেওয়ার পর মাংস খাওয়ার প্রচলন ছিল, কিন্তু পরবর্তীকালে গরুকে পবিত্র মনে করা হয় এবং গরুর মাংস খাওয়া নিষিদ্ধ হয়ে যায়। এর পেছনে প্রধান কারণ ছিল কৃষিকাজে গরুর গুরুত্ব বৃদ্ধি এবং দুধের উপকারিতা সম্পর্কে মানুষের সচেতনতা।
আচ্ছা, এখন প্রশ্ন হলো, যেখানে দেবতারা গরুর গোশত খেত এবং তার ভক্তরা তার জন্য গরুর গোশত রান্না করে এনে তার সামনে পেশ করত, তো সেখানে এখনকার হিন্দুরা কেন বাধা দেয় যখন মুসলমানরা কুরবানির সময় গরু কুরবানি করতে চায়, যেখানে ধর্মগ্রন্থে কোনো নিষেধাজ্ঞা নেই গরুর গোশত খাওয়াতে? এমনকি হিন্দু ধর্মে এটাও উল্লেখ রয়েছে বা হিন্দু ধর্মগ্রন্থে এটা উল্লেখ রয়েছে যে দেবতারা গরুর গোশত খেত এবং পূর্বের হিন্দুরাও গরুর গোশত খেত, কিন্তু পরবর্তীতে গরুকে তারা মা বানিয়ে ফেলেছে। আচ্ছা জেমিনি, তুমি আমাকে বলো, মানুষ তো পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই না?
মানুষকে প্রায়ই পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে বিবেচনা করা হয়, কারণ তাদের জটিল চিন্তা ভাবনা, সমস্যা সমাধান এবং ভাষা ব্যবহারের ক্ষমতা রয়েছে। তবে কিছু লোক মনে করেন যে অন্যান্য প্রাণীরও নিজস্ব অনন্য ক্ষমতা রয়েছে যা তাদের বিশেষ করে তোলে।
আচ্ছা, মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাহলে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়ে গরুর মতো একটা জানোয়ারকে কেন মা বলে ডাকে?
হিন্দু ধর্মে গরুকে মায়ের মতো সম্মান করা হয়, কারণ এটি দুধ দেয় এবং কৃষিকাজে সাহায্য করে। তাই অনেক হিন্দু গরু জবাই করা বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে। তবে ষাঁড়কে সাধারণত শিবের বাহন নন্দীর প্রতীক হিসেবে দেখা হয় এবং তাকে সম্মান করা হয়। ষাঁড়কে বাবা হিসেবে সম্বোধন করার রীতি নেই।
তো প্রিয় দর্শক, হিন্দু ধর্মে কোথাও লেখা নেই বা হিন্দু ধর্মগ্রন্থে কোথাও লেখা নেই যে গরুর গোশত খাওয়া যাবে না। এমনকি প্রাচীন যেগুলো হিন্দু লোক ছিল প্রাচীন সময়ে তারা কিন্তু গরুর গোশত খেত, এবং হিন্দু ধর্মগ্রন্থে এটাও লেখা আছে যে দেবতারাও একসময় গরুর গোশত খেত, কিন্তু পরবর্তীতে তারা গরুকে মা বলে বিবেচনা করে। তো হিন্দু ধর্মে কোথাও কিন্তু লেখা নেই যে গরু জবাই করা যাবে না বা গরু কুরবানি করা যাবে না বা গরুর গোশত খাওয়া যাবে না। এটা তাদের একটা আবেগ, যেহেতু যে গরু দুধ দেয় বা যেই দুধ দেয় সেটা হচ্ছে অনেক পুষ্টিকর খাবার, তো গরু অনেক কৃষিকার্যে ব্যবহার করা হয়, সেজন্য তারা গরুকে আর মানে নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু হিন্দু ধর্মগ্রন্থে নেই, তারা এটা ব্যক্তিগতভাবে নিষিদ্ধ করে দিয়েছে, সেজন্যই তারা গরুকে কুরবানি করতে দেয় না, সেজন্যই তারা সবসময় মুসলিমদের সাথে একটা বিবাদ সৃষ্টি করে থাকে গরু কোরবানিকে নিয়ে। তো আজকে এতটুকুই। তো দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফিজ।